আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির অন্দরে চাপা উত্তেজনা এবার প্রকাশ্যে। স্লো ওভার রেট সংক্রান্ত জরিমানা থেকে ভারতকে বাঁচাতে একসময় সরাসরি তাকে সহানুভূতিশীল হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এমনই বিস্ফোরক অভিযোগ এনেছে আইসিসির সাবেক অভিজ্ঞ ম্যাচ রেফারি ChrisBroad. বিশ বছর ধরে ম্যাচ পরিচালনার অভিজ্ঞতা নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফকে দেওয়া সাক্ষাৎকারে ব্রডের এই চাঞ্চল্যকর স্বীকারোক্তি ক্রিকেট প্রশাসনে ভারতের ক্রমবর্ধমান আর্থিক ও রাজনৈতিক প্রভাব নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। ব্রডের অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে এক নির্দিষ্ট ম্যাচ, যেখানে ভারত নির্ধারিত সময়ের চেয়েও তিন থেকে চার ওভার পিছিয়ে ছিল। নিয়ম অনুযায়ী তাদের মোটা অঙ্কের জরিমানা হওয়ার কথা, কিন্তু বিধি বিধানকে উপেক্ষা করে ব্রডকে ফোন করে বলা হয়েছে, সহানুভূতিশীল হন, কিছু সময় বের করুন, কারণ এটা ভারত। অর্থাৎ নিয়ম শিথিল করে ভারতকে সুবিধা দিতে চাপ দেওয়া হয়েছিল। ব্রড জানান, কৌশলগতভাবে অতিরিক্ত সময় যোগ করে তিনি ভারতকে সেই জরিমানা থেকে বাঁচিয়েছিলেন। পরবর্তীকালে একই ধরনের পরিস্থিতিতে যখন SouravGanguly দ্রুত ওভার শেষ করার নির্দেশ মানছিলেন না, তখন সেই চাপ আর থাকেনি, উল্টো তাকে জরিমানা করতে বলা হয়। ব্রডের এই অভিজ্ঞতা আইসিসির অভ্যন্তরীণ সিদ্ধান্তে দুই ধরনের মানদণ্ড প্রয়োগের ইঙ্গিত দেয়। ব্রড মনে করেন, এখন আইসিসির সিদ্ধান্ত গ্রহণের ভারতের আর্থিক শক্তি প্রধান চালিকা শক্তি। সরাসরি তিনি বলেন, এখন সব অর্থ ভারতের কাছে, বিভিন্ন উপায়ে আইসিসিকে তারা নিয়ন্ত্রণ করছে। ক্রিকেট ব্যাকগ্রাউন্ড থেকে সরে আসা আম্পায়ার ম্যানেজার থেকে সরে যাওয়ার পর ব্যবস্থাপনা দুর্বল হয়েছে এবং এর ফলস্বরূপ পরিস্থিতির অনেক বেশি রাজনৈতিক হয়ে উঠেছে বলে তিনি মন্তব্য করেন। বিশ বছরের কঠোর নৈতিকতার জীবন শেষে ব্রড এখন এই রাজনৈতিক পরিবেশ থেকে দূরে থাকতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন। এছাড়া দু হাজার তেইশ সালে অ্যাশেজে নিজের ছেলে স্টুয়ার্ট ব্রডের একটি মিম সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করার কারণে ICC তাকে তিরস্কার করেছিল বলে তিনি জানান। সামগ্রিকভাবে ক্রিস ব্রডের এই সাক্ষাৎকার আন্তর্জাতিক ক্রিকেটে প্রশাসনের সচ্ছলতা ও ক্ষমতার ভারসাম্যতা নিয়ে গভীর প্রশ্ন তুলেছে। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ায় নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।